নেভার নো ভাই, মানুষের শেষ আসলে বলা যায় না, কাল কখন কি হয় না হয়। বাট আমার একটা বাইরে ট্যুর আছে, ইংল্যান্ডের যাব আমি দুই মে। ওইখানে একটা টিমের সাথে কথা হয়েছে আমার খেলার। তো আপাতত এখন যেহেতু কোনো ক্যাম্প নাই, কোনো রাডার নাই, কোনো খেলাও নাই বাংলাদেশে, তো সেখানে আমি খেলবো এবং আমার ফ্যামিলি নিয়ে যাবো। হোপফুলি ইনশাল্লাহ ওখানে একটা ভালো একটা দিন যাবে আমার।
কোন লিগে খেলবেন আসলে?
আমি মিডলসেক্সের আন্ডারে খেলবো আর কি, প্রিমিয়ার ডিভিশন। আপাতত এটুকুই ঠিক আছে ভাই, বাকিটা পরে জানবেন। ন্যাশনালটা আমার হাতে না ভাই, আসলে আমার হাতে হচ্ছে অ্যাজ এ প্লেয়ার অ্যাপ্লিকেশন করা, ভালো পারফর্ম করে অ্যাপ্লিকেশন করা cricket বোর্ডের কাছে, নির্বাচকের কাছে। তো বিপিএলটা ভালো খেলেছি, ডিপিএলটা ফিফটি ফিফটি হয়েছে। তো আশা করছি সামনের যে টুর্নামেন্টগুলো আছে ভালো খেলবো ইনশাল্লাহ, আবার কাম ব্যাক করতে পারবো। আমি অ্যাজ এ প্লেয়ার বড় টিম খেললেও হয়তো বা আমি এই যে রান করতাম তাও আমার সাথে যেত না। এই বছরও ভালো খারাপ খেলছি বা ভালো খেলছি, দুটো মিলে হয়েছে। তো হোপফুলি ইনশাল্লাহ চেষ্টা করবো নেক্সট ইয়ারের জন্য আবার কাম ব্যাক করা, ভালো টিমে যাওয়ার জন্য। আমাদের টিমে ইয়াসিন মুনতাসির যেটা এসেছে অস্ট্রেলিয়া থেকে, ও ভেরি গুড বলার। আমি ব্যাটিং ব্যাটিং এখনো দেখার এখনো সৌভাগ্য হয়নি আমার। তিনটে ম্যাচে দুই ম্যাচে খারাপ ব্যাটিং আউট হয়ে গেছে, বাট ও ভেরি গুড বলার এবং ভালো একটা লেগ স্পিনার আমাদের জন্য। বাট দেশে খুঁজে পাচ্ছি না, বিদেশ থেকে আসছে, খেলতে পারছে। বাট যদি ন্যাশনাল টিমে বা ভবিষ্যৎ যদি গণনা করেন তাহলে ওকে টেক কেয়ার নিলে ইনশাল্লাহ একটা ভালো জন্য বাংলাদেশে বাংলাদেশের জন্য একটা ভালো প্রসপেক্ট হতে পারে।